দীর্ঘ সময় বন্ধ থাকার পর ওমানে শুরু হয়েছে মাস্কাট নাইট ফেস্টিভ্যাল। মাসব্যাপী এই মেলায় প্রতিদিনই দর্শনার্থী সমাগম ঘটছে, তবে ছুটির দিনে এই সংখ্যা আরও অনেক বেশি।
ওমানে নাসিম গার্ডেন, কুরুম গার্ডেন ও আমরাজ সহ একই স্থানে মাস্কাট কেন্দ্রিক তিনটি স্থানে চলছে এই মেলা। প্রতিদিন সন্ধ্যা নামতেই প্রবাসী বাংলাদেশিরাও ছুটছেন মেলার সৌন্দর্য উপভোগ করতে। মাস্কাট নাইটের ইভেন্টগুলো সপ্তাহের দিনগুলোতে চলে রাত 11টা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনে মধ্যরাত পর্যন্ত। ওমান জুড়ে এই উৎসব চলছে 7টি স্থানে। উৎসবে স্থানীয় ওমানীয়দের ছাড়াও রয়েছে বিভিন্ন নামিদামি স্টল। স্থান করে নিয়েছে ওমানে বসবাসরত বিভিন্ন দেশের স্টল।
ফ্যামিলিদেরকে নিয়ে এখানে ঘোরাঘুরি করা বা সবার সাথে আড্ডা দেওয়া অনেক একটা সুন্দর আয়োজন। এটা আমরা অনেক আনন্দ ভোগ করতেছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
উৎসবে প্রবাসী বাংলাদেশিদের ভিড় বেশি। প্রবাসের মাটিতে পরিবার পরিজন নিয়ে মেলায় আসার অনুভূতিও প্রকাশ করেন তারা।
যেদিন ছুটি পাই ওই দিন আসি আমরা এখানে আর কি।
আমি আজকে প্রথমবার আসছি এখানে, ভালো লাগতেছে সবকিছু মিলাই, আলহামদুলিল্লাহ।
মেলায় সন্ধ্যা হতেই মানুষ বাড়ার সাথে সাথে শুরু হয় প্রদর্শনী এবং আতশবাজি। ছোট ছোট ইভেন্টে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের বিভিন্ন পর্ব। 21 জানুয়ারি পর্যন্ত মেলার সময় নির্ধারণ থাকলেও আয়োজক কমিটি ও দর্শনার্থীদের অনুরোধে আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। DBC news desk.